Mini Garden সবাইকে স্বাগত। এই প্রচণ্ড সূর্যের তাপে প্রখর রৌদ্রে গাছগুলোর পাতা পুড়ে যাচ্ছে আর গাছ নিস্তেজ হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, কমজোয়ারি হয়ে যাচ্ছে গাছ। আর গাছের পাতাগুলো অল্প অল্প করে পাতা পুড়ে যাওয়ার পরে আস্তে আস্তে ডালগুলো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গিয়ে গাছ মারা পড়ছে। এই অবস্থায় গাছগুলোকে আমাদের বিশেষভাবে পরিচর্যা করতে হবে। যেমন এই যে লেবু গাছ, এই লেবু গাছে লেবু ধরেছে ছোট ছোট, আর ফুলও এসেছে। এই সময় গাছের পর্যাপ্ত জল তো দিতেই হবে, আর দেখতে হবে গাছের পাতা না শুকিয়ে যায়। সেই জন্য আমি গাছের মালচিং পদ্ধতিতে গাছের গোড়ায় জল রাখার ব্যবস্থা করেছি। গাছের গোড়া ময়শ্চারাইজার থাকবে। এই যে গাছের গোড়ায় এই যে জল, এই জলটা কিন্তু আমি গতকাল দিয়েছিলাম, এখনও কিন্তু ভিজে আছে। বাড়িতে থাকা কোনো সুতির জিনিস বা চট বা কোকোপিট, এই নারকেলের খোসা এইটাও দিয়েছি, আর এইদিকে এই কোকোপিট এগুলো দিয়েছি। গতকাল এই জল দিয়েছিলাম, এখনও রয়েছে। এই জলগুলো না যদি থাকে গাছের গোড়ায়, এই প্রখর তাপে মুহূর্তের মধ্যে শুকনো হয়ে যাচ্ছে। দিনে দুবার করে জল দিচ্ছিলাম, তবুও তো গাছের গোড়া শুকিয়ে যাচ্ছিল আর গাছের পাতাও শুকিয়ে যাচ্ছিল। এইটা কুল গাছ, এটা কুল গাছের কুড়িও এসে গেছে। কিন্তু এই সময় গাছের গোড়ায় জল না থাকা আর এই ঘন ঘন গাছের গোড়া শুকিয়ে যাওয়াটা ঠিক নয়। সেই কারণে আমি এই মালচিং পদ্ধতিটা প্রয়োগ করেছি। এখানে এখানে কাঁচা সবজির খোসা দিয়ে রেখেছি, যেহেতু এটা কাঁচা, এতে জল রয়েছে ভরপুর, সেই জন্য এ তাড়াতাড়ি জলটা শুকনো করতে পারবে না সূর্যের রোদ্দুরে। এই কারণে এইখানে কাঁচা সবজির খোসাও দিয়েছি, এখানে কোকোপিট দিয়েছি। আর এগুলো সব এইগুলো বাড়িতে ফুল বা ফুল পুজো করার পরে যে শুকনো ফুল, এগুলো দিয়ে দিয়েছি গাছের গোড়ায়। এই একই পদ্ধতিতে সমস্ত গাছের গোড়াগুলোকে আমি মালচিং পদ্ধতিতে গাছের গোড়া যাতে না তাড়াতাড়ি জল শুকিয়ে গাছের গোড়া নষ্ট না হয়ে যায়, গাছের পাতায় ডাইব্যাক শুরু না হয়, সেই জন্য এই রকম পদ্ধতি প্রয়োগ করেছি। এই পদ্ধতিতে গাছকে ভালো রাখা যাবে, তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে না গাছের গোড়ায়। এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন সবাই, দেখবেন এতে গাছের গোড়া তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে না, অথচ গাছ সতেজ সবুজ হয়ে আছে আর তার নিজের কাজ নিজে করতে পারছে। যেমন এই ফুল ফল নিয়ে আসার যে স্বাভাবিক পদ্ধতি, এরা ঠিক চালিয়ে যাচ্ছে। সবাই কিন্তু এই গরমে গাছগুলোকে এইভাবে যত্ন করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন ভিডিও তৈরি করার। এবারে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।